বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকের শেষাংশ থেকে আজকে নতুন করে আবার শুরু করতেছি। বাংলাদেশ জামাত ইসলামের কার্যবিবরণী যে বিষয়টি এখানে উল্লেখ রয়েছে, আমরা পর্ব আকারে আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, দ্বিতীয় সাবান সকাল ৮টায় তাহাজ্জুদ অফিসের বারান্দায় প্রথম অধিবেশন শুরু হয়। সবাই নিচে চাদরের উপর স্থান গ্রহণ করেন, শুধু মাওলানা মওদুদী প্রয়োজনের খাতিরে সবার অনুমতিক্রমে চেয়ারে বসেন। সবার সকল কাজ শুরু হবার আগে তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দীর্ঘ ভাষণ দেন। এ প্রসঙ্গে তিনি বর্তমান ইসলামী আন্দোলনের ইতিহাস সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। তিনি বলেন, এমন একদিন ছিল যখন আমি একজন বংশানুক্রমিক মুসলমান ছিলাম এবং এভাবে জীবন কাটিয়ে যাচ্ছিলাম। তারপর যখন জ্ঞান হলো, আমি অনুভব করলাম এভাবে নিছক আমার বাপদাদা যে পথে চলছে আমি সেই পথের অনুসারী, এ নীতি চলার কোনো অর্থ নেই। অবশেষে আমি আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নতের দিকে দৃষ্টি নিবদ্ধ করলাম। আমি Islam কে বুঝলাম এবং জেনে বুঝে এর উপর ঈমান আনলাম। অতঃপর ধীরে ধীরে Islam এর সামগ্রিক ও বিস্তারিতভাবে বুঝবার এবং জানবার চেষ্টা করলাম। এ ব্যাপারে আমি যখন পুরোপুরি নিশ্চিত হতে পারলাম, তখন সত্যের উপর নিজের ঈমান এনেছিলাম তার দিকে সবাইকে আহ্বান করতে লাগলাম। বাংলাদেশের জামাত ইসলামের কার্যবিবরণীতে এ উদ্দেশ্যে 1352 হিজরিতে ভারতের হায়দ্রাবাদ থেকে মাসিক তরজমানুল Quran পত্রিকা প্রকাশ করলাম। প্রথমে কয়েক বছর কেটে গেছে বিভিন্ন জটিল প্রশ্নের আলোচনা ও দিনের একটি স্পষ্ট ধারণা পেশ করার মধ্য দিয়ে। এরপর শুরু করলাম একটি দিনকে আন্দোলন হিসেবে পেশ করার। আমাদের জীবনে দিনদারি যাতে করে শুধুমাত্র একটি ব্যক্তিগত কর্মানুশীলদের মধ্যে রূপ নিয়ে নিষ্ক্রিয়তায় এবং সবীরত্বে না পৌঁছায়, বরং সমষ্টিগতভাবে আমরা যাতে করে দিনের ব্যবস্থাকে বাস্তব ক্ষেত্রে জারি এবং কার্যকর করতে এবং বিরোধী ও প্রতিবন্ধক শক্তিসমূহকে এর পথ থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যেতে পারি। দিনকে আন্দোলন হিসাবে পেশ করার পেছনে এই ছিল আমার একমাত্র উদ্দেশ্য। এই সিলসিলার প্রথম পদক্ষেপ হল দারুল Islam প্রতিষ্ঠা কায়েম। 1357 হিজরিতে 1938 ইং এ পদক্ষেপ গৃহীত হয়। সে সময় আমার সহযোগী ছিলেন মাত্র 4 জন। এই ছোট কাফেলাটিকে তখন নিতান্ত তুচ্ছ মনে করা হয়েছিল, কিন্তু আল্লাহর মেহেরবানিতে আমরা তখন ঘাবড়ে যাইনি। জামাত ইসলামের যে কার্যবিবরণী প্রথম খণ্ডতে আরও বিষয় রয়েছে, সেটি ইসলামী আন্দোলনের দিকে আমরা লোকদেরকে অনবরত দাওয়াত দিতে লাগলাম।
এবং মানুষের চিন্তার জগতে এই আন্দোলনকে সময় উপযোগী করার প্রচেষ্টা জারি করলাম। ইত্যবসরে এক একজন করে সহযোগীর সংখ্যা বাড়তে লাগলো। দেশের বিভিন্ন এলাকায় এই একই চিন্তাধারার সঙ্গে সংশ্লিষ্ট লোকদের বেশ দু একটি ছোট গ্রুপ গড়ে উঠতে লাগলো। ইসলামী আন্দোলনের বইপত্র প্রকাশের সঙ্গে সঙ্গে মৌখিক দাওয়াত ও প্রচারের কাজও বেড়ে গেল। অতঃপর আন্দোলনের প্রভাব গভীরভাবে বিশ্লেষণ করার পর অনুভূত হলো যে বর্তমান জামায়াতে ইসলামী সংগঠন এবং Islam কে সুসংগঠিত করার জন্য ক্ষেত্র প্রস্তুত হয়েছে। এ সময় দ্বিতীয় কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। কাজেই এরই ভিত্তিতে সম্মেলনের অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। এই ঐতিহাসিক মন্তব্যের পর মাওলানা মওদুদী বলেন, মুসলমানদের মধ্যে সাধারণত যেসব আন্দোলন জন্ম নিয়েছে সেগুলো বর্তমানে পরিচালিত হচ্ছে। প্রথমে সেগুলোর সঙ্গে আমাদের এই আন্দোলনের নীতিগত পার্থক্যটা বুঝে নিতে হবে। প্রথমত, সেগুলোর মধ্যে Islam এর কোনো অংশবিশেষ অথবা দুনিয়ার বিভিন্ন উদ্দেশ্যের মধ্যে কোনো একটি উদ্দেশ্যকে আন্দোলনের ভিত্তি হিসেবে গ্রহণ করা হয়েছে। কিন্তু আমরা সত্যিকার এবং আসল Islam এ নিয়ে অগ্রসর হয়েছি। সমগ্র ও পূর্ণাঙ্গ Islam তাই আমাদের আন্দোলন। দ্বিতীয়ত, সেগুলো দলীয় সংগঠন রয়েছে দুনিয়ার বিভিন্ন সংঘ, সমিতি এবং পার্টির রীতি অনুযায়ী। কিন্তু আমরা অবিকল সেই জামাতি ব্যবস্থা গ্রহণ করেছি যা প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত জামাতের ছিল। তৃতীয়ত, যেখানে বিনা দ্বিধায় সব রকমের লোককে ভর্তি করা হয়েছে এবং মুসলমানদের বাপদাদার ঘরে পয়দা হয়েছে, কাজে এরা মুসলমানদেরই মুসলমানই হবে, এ ধারণা যেখানে কার্যকর করা হয়েছে, এর ফল হয়েছে যে আরাকান সদস্য লোক নিয়ে সাধারণ কর্মী, নেতৃত্ববর্গ পর্যন্ত এমন অনেক লোক সেই সব জামাতের মধ্যে প্রবেশ করেছে যারা চরিত্রের দিক দিয়ে মোটে নির্ভরযোগ্য ছিল না, দায়িত্বশীলের সঙ্গে আমানতের বোঝা বহন করার ক্ষমতা রাখত না। কিন্তু আমরা কোনো ব্যক্তিকে মুসলমান এই ধারণার বশবর্তী হয়ে পদক্ষেপ গ্রহণ করি না, বরং যখন কালেমা তাইয়্যিবার অর্থ, উদ্দেশ্য এবং তার দাবি হৃদয়ঙ্গম করে তার উপর ঈমান আনার ঘোষণা করে, তখনই জামাতের মধ্যে সামিল করি। তার জামায়াতের মধ্যে প্রবেশ করার পর জামাতের অবস্থান করার জন্য এ ধরনের শর্ত নির্ধারণ করি যে Islam এ ইমানের যে সর্বনিম্ন দাবি তা তাকে পূর্ণ করতে হবে। এভাবে ইনশাআল্লাহ মুসলমান জাতির মধ্যে কেবল একমাত্র সত্য, সচেতন ও সৎ ব্যক্তিরাই জামাতে প্রবেশ করবে এবং যতই সমাজের সত্য সচেতনতা এবং সৎ প্রবণতার প্রসার ঘটবে ততই সমাজের সৎ ব্যক্তিরা যে জামাতে প্রবেশ করবে। সুপ্রিয় বন্ধুরা, আজকে পর্যন্ত আমাদের এই জামাত Islam এর যে কার্যবিবরণী রয়েছে এটিতে আমরা দেখলাম যে একমাত্র আল্লাহর উপর যে সর্বনিম্ন দাবি, সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আজকে পর্যন্ত, পরের পর্ব দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।